হর ঘর তিরঙ্গা কর্মসূচি উপলক্ষে দিল্লির বাইক র্যালিতে সাংসদ রাজীব ভট্টাচার্য। স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রতীক তিরঙ্গার গৌরব ও দেশপ্রেমের বার্তা ছড়িয়ে দিল্লিতে অনুষ্ঠিত বাইক র্যালি। এই সুবিশাল বাইক র্যালিতে অংশগ্রহণ করলেন রাজ্যের রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে দেশের বীরদের প্রতি শ্রদ্ধা জানিয়ে নয়াদিল্লির ভারত মণ্ডপম থেকে মেজর ধ্যানচাঁদ ন্যাশনাল স্টেডিয়াম পর্যন্ত এই সুসজ্জিত বাইক র্যালির আয়োজন করা হয়। বাইক র্যালি থেকে হর ঘর তিরঙ্গা কর্মসূচি সাফল্যমণ্ডিত করে তুলতে সকলের প্রতি আহ্বান জানান রাজ্যসভার সাংসদ তথা রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য।
আজকে হর ঘর তিরঙ্গা কর্মসূচিকে বাস্তবায়নের লক্ষ্যে দিল্লিতে রাজধানীতে প্রগতি ময়দান থেকে একটি সুসজ্জিত বাইক র্যালি এখানে দিল্লির রাজপথে তার বাইক র্যালি যাত্রা করেছেন এবং এইটা আমাদের কাছে সবচেয়ে গর্বের বিষয়। আমাদের যে আন বান শান, আমাদের এই তিরঙ্গা, এই তিরঙ্গার মানকে অক্ষুণ্ণ রাখার জন্য হর ঘর তিরঙ্গা উদযাপন করা হচ্ছে। তো আমি আসুন, আমি সকলের কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি, আসুন সবাই মিলে আমাদের এই আন বান শানকে রক্ষার্থে আমরা হর ঘর তিরঙ্গা উদযাপন করি।
বাইট সবটা। Bureau report, Hallabol.